এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্স এর সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোন ওয়ে কি আছে আছে থ্রু বাংলাদেশ ফেনীতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদি আসছিল বাংলাদেশে কারণ দ্যাট ইজ দ্য ব্রিজ যেই ব্রিজটা দিয়ে চিটাং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যায় বাংলাদেশে তাদের ইন্টারেস্টটা কি সেটা বোঝাটা খুব জরুরি পনেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে তারা পেলে পুষে রাখলো এবং এখনো কেন শেখ হাসিনা ইন্ডিয়াতেই আসে এখনো তারা চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হোক এটা কেন চায় এটা চাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব পরিষ্কার ওই যে শিলিগুড়ি করিডর চিকেন নেক খুব চিকন একটা জায়গা চিকেন নেক ওই চিকেন নেক দিয়ে তাদেরকে সেভেন সিস্টারসের সাথে যোগাযোগ রাখতে হয় এখন এই শিলিগুড়ি করিডরের উপরেই হচ্ছে তিব্বত তিব্বতে চাইনিজ প্রভাব অত্যন্ত প্রকট একসেপ্ট করে নিছে ইন্ডিয়া একসেপ্ট করে নিছে এখন এই চিকেন নেকের শিলিগুড়ি করিডোরের ঠিক উপরে চায়না এসে পৌঁছায় গেছে অলরেডি তাই না কেন এখানে এসে পৌঁছাচ্ছে ইন্টারেস্টটা কি কারণ এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্স এর সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে আছে থ্রু বাংলাদেশ ও ওটার প্ল্যান করতেছে অল্টারনেটিভ যে করিডোর ইউ মিన్స్ দ্য ট্রেন বাট ইউ हैव द বাস এই জন্যই এত করিডোর ট্রানজিট এত কিছু জন্য দরকার এবং এটা ওরা কবে থেকে প্ল্যান করছে ও মাই গড 1971 এ একবার ট্রাই করেছিল আমাদের দেশ স্বাধীন হওয়ার মাত্র ইন্ডিয়া একবার ট্রাই করেছিল ডিসিপি ওদের পাঠিয়ে দিয়েছিল বিভিন্ন জেলায় ওরা চাইছিল যে সিকিমের মতো টেকনিকে মানে একই রকম টেকনিক অ্যাপ্লাই করে বাংলাদেশকে যদি একটা করদ রাষ্ট্র বানায় ফেলা যায় বাট তখন তো মুক্তিযোদ্ধারা কেবল এই যে আমাদের যেরকম আসছে তখন মুক্তিযোদ্ধাদের ওই ভাইব তখন তুঙ্গে টের পাওয়া মাত্র মুক্তিযোদ্ধারা একটা ক্লিন পালস দিছে যে এখনো কিন্তু অস্ত্র জমা দেয় নেই টেলিগ্রামস ইন্দিরা গান্ধীর কাছে জেনারেলরা পাঠাইছে দিস মুক্তিযোদ্ধাস এরা মাত্র নয় মাস হলো যুদ্ধ করে ব্যাটেল হার্ড অবস্থায় আছে এই অবস্থায় পাকিস্তান নব্বই হাজার শূন্য নিয়ে পারে নাই আর তুমি এখানে এসে যদি আরেকবার ট্রাই করো তাইলে এখানে যার নাম না হয়ে যাবে সম্ভব না এই এই জাতি অন্য রকম এরা সাবজেক্টেড হইতে চায় না পোংটা জাতি ঠিক আছে তখন তারা কি চিন্তা করলো ওকে তাহলে দখল করার দরকার নেই ওকে টেরিটরিয়ালি দখল করার দরকার নেই বাট ওইরকম একটা গভর্নমেন্ট আনো যেই গভর্নমেন্ট আনলে পরে আমরা আমাদের ট্রানজিট পাবো আমাদের রেলগাড়ি যাবে আপনি কি জানেন ফেনিতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদী আসছিল বাংলাদেশে একটু গুগল করে দেখেন আসছে তাহলে ফেনীর একটা ফেনির ছাগল নিয়ে ব্রিজ উদ্বোধন করার জন্য মোদীর কেন বাংলাদেশে আসতে হবে কারণ দ্যাট ইজ দ্য ব্রিজ যেই ব্রিজটা দিয়ে চিটাং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যাবে মানে ওদিকটা তিনটা দিকে নাও এই জায়গাটায় যেটা প্রশ্ন যে এই যে ট্রানজিট এবং করিডোর গুলা তারা গেইন করার চেষ্টা তো জিয়াউর রহমানের কাছ থেকে সম্ভব ছিল না পাওয়া কারণ জিয়াউর রহমান কিন্তু ওয়াজ ভেরি সাউন্ড সে এটাতে অ্যাগ্রি করতো না ঠিক আছে তো এরপরে এর সাথে চলে আসলো এর সাথে অ্যাট দ্যান্ড অফ দ্য ডে হি ওয়াজ অলসো এ সোলজার জেনারেল না হি অলসো কুড নট ডু এনিথিং অ্যাগেন্স্ট দ্য উইল অফ দ্য নেশন দেন দে রিকোয়ার সাম ওয়ান যে তাদেরকে এই অ্যাডভান্টেজটা দিবে নাও নাবিস ভাই ইউ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে আপনি একটা বিশাল মানে আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল ধরেন আমি কথার কথা বলতেছি আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনি ছিলেন ইউএসএতে আমি ইন্ডিয়াতে আমার বাসায় আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম ঠিক আছে আপনার স্পাউসকে চাকরি দিলাম আপনার বাচ্চা দুটাকে এখানকার স্কুলে পড়ার সুযোগ করে দিলাম দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর আপনি থাকবেন আমি আস্তে আস্তে আপনাকে বুঝাইলাম এই যে আপনাকে জায়গা দিচ্ছি থাকার জায়গা দিচ্ছি তার বিনিময়ে কিন্তু আমি একসময় একটা জিনিস চাইব দিয়েন কিন্তু তখন কিন্তু আপনি মিডিয়ার সামনে বলতে আর লজ্জা লাগবে না যে ইন্ডিয়াকে যা দিয়েছি ক্যান ইউ রিলেট নাও